আপনারা এত রাইতে এখানে কেন আনছি জানেন?
কেন?
ধাক্কা দিয়ে পানিতে ফেলাই দেব আর লোকজন ধরে নিব ভূতে আপনারে পানিতে ডুবাই মারছে।
ভালো হইব, আপনার শত্রু কমব।
ও, আপনি যে আমার শত্রুটা জানেন?
না জানার কি আছে?
আর কি জানেন?
কিছু না,
আমি যে আপনারে ভালোবাসি এটা জানেন না?
জানতেও চাই না।
দেখেন নয়ন ভাই, এত ঘুরানো আমার পছন্দ না। আমি অনেক দিন ধরে আপনারে পছন্দ করি। আপনার আমার মনের কথা না কইতে পারি না বুঝাইতে পারি।
কি কইতেছেন এইসব?
যা সত্য তাই কইতেছি। আপনার আমি পছন্দ করি। আপনার যদি আমার পছন্দ না হয়, না পাশে সোজা কইয়া দেন।
চাঁদ সবার চোখেই সুন্দর, সবাই চাইলে কি চাঁদ ছোঁয়ার স্বপ্ন দেখতে পারে? আপনি মাশাল্লাহ অনেক সুন্দরী, বুদ্ধিমতী, আপনারে পছন্দ না হওয়ার কিছু নাই। শখ থাকলেও আপনারে ভালোবাসার সাহস নাই।
দেখেন নয়ন ভাই, আমি জোর করে আপনারে পাইতে চাই না, আমার ভালোবাসা দিয়েই আপনারে জয় করতে চাই।
চলেন বাড়ি চলেন।
না, আমি যাব না।
থাকেন, আমি যাই।
বিদুর ডিম কোথাকার। চোখে না পা মা কই গো?
খালা তো সেলিমাগো বাড়ি গেছে।
যাও তো মারে একটু ডাইকানো তো।
আচ্ছা।
কি দেখেন?
গরু, রাজকন্যা।
আর দূর থেকে দেখেই জ্বলবেন নাকি আপন করে কাছে টানবেন?
আমারও তো মরার শখ নাই।
ভিতরে মরার আগেই ময়রা ভূত হয়।
হ্যাঁ, এইসব পাগলামি বাদ দেন, এইসব সম্ভব না।
কেন সম্ভব না?
কেন বুঝেন না আমি আপনার যোগ্য না?
দেখেন, উঁচা নিচে দিয়া হয়তো মানুষের ভেদাভেদ করা যায়, ভালোবাসার আটকানো যায় না।
আবেগ দিয়েও ভালোবাসা হয় না,
আমি আবেগ দিয়া চাই না, মন থেকেই চাই, আত্মা দিয়া চাই।
কিন্তু আমি চাই না।
মা সারো তো, ব্যথা লাগতেছে। আহ, চুপ করে বয় তো।
বাজার আছে।
ও বাজার আছে।
আজ তো মনে নাই মা, আজকে সত্যি সত্যি মনে নাই। আমার মার কথা মনে থাকতো না, এইটা কি হয়?
এই, কই যাইতেছস? এখানে হইছে হইছে মা সারো তো। আরে ভয় দেখি। সারো মা, আইজ না, কাইল আবার দিমু।
জুড়ে ঢেউ জাগাইলো।
কি নয়ন ভাইয়া, চোখ চলে, পানি দিব?
আপনি সারাক্ষণ আমার সাথে শয়তানি করেন কেন? পানি দেন, আমার কষ্ট হইতেছে, চোখ জ্বলতেছে।
না না না, আপনার মতো পাশের মানুষের কষ্ট পাওয়াই দরকার, তাইলে অন্যের কষ্ট বুঝবেন।
আমি আপনারে কোনো কষ্ট দেই নাই, আপনি শুধু শুধু আমারে ঝামেলায় জড়াইতে চাইতেছেন। আমি কি আপনারে কোনো স্বপ্ন দেখাইছি?
আমার মনে প্রেম জায়গায় আপনি সুখে থাকবেন আর আমি জয়লাপুরা চাইমো, তা হবে না। আমিও দেখব আপনি কতদিন রাজি না হইয়া থাকতে পারেন।
আমি কিন্তু চাচা সব কয়ে দিব।
দেন, কইয়া দেন, কইলে তো আরো ভালো। আমি অব্বাজানটি কমু, অব্বাজান নয়ন পাইলে আমার লগে বিয়া দিয়া দাও, তারপর দুজন একসাথে সুখে দুঃখে এক বালিশে ঘুমাবো। কি আমারে খুঁজতেছিলেন?
না,
মিথ্যা কথা কন কেন? আপনি তো আমারই খুঁজতেছিলেন।
এই রাইতের বেলায় কি আপনার মাথায় পেতনি ভর করছে?
নিজেই ঘুমের ঘরে খুঁজতেছিল আর কইতেছিল, সালমা আমার সালমা, ও সালমা। আমি ভাবলাম লোকটা মনে আমার লিগে পরাণ পড়তেছে, দেখতে ইচ্ছা করতেছে, তাই আসলাম।
সারাক্ষণ এইসব আজাইরা জিনিস আপনার মাথায় ঘুরে, তাই এমন হইছে।
আচ্ছা, আপনার কি আমার দেখতে ইচ্ছা করে না?
না।
তাইলে আমি যাই।
এই যে শুনেন,
হুম, কন।
কি কইতে আইছিলেন কয়ে যান?
কইতেছিলাম আপনি একটা উচ্চমানের গাধা। হইছে শুনছে মন ভরছে?
আমি গাধা?
গাধা না তো কি? এত রাইতে একটা সুন্দরী মেয়ে আপনার জানালার সামনে কেন আসে বুঝেন না? বুঝবেন, ঠিকই বুঝবেন। যখন আমার মন ভরে যাইব, যখন আমি হারাই যাব, তখন ঠিকই বুঝবেন আর পাগলের মতো খুঁজবেন।
আপনি যান, আমার এই বাড়ি চালানোর ব্যবস্থা করেন না।
আপনারে বাড়ি ছাড়া করুম না, আমি হারাই যাব, বহু দূরে হারাই যাব, তারার সাথে মিশে যাব।